Hello friends, Shampa lifestyle চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত।
Tarun at the net.
আর তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও ভ্লগ নিয়ে। আর আজকে এসেছি আমি আমার সুন্দর সুন্দর শাড়ি কালেকশান নিয়ে, তোমাদের দেখাবো সুন্দর সুন্দর শাড়িগুলো কেমন লাগছে বলবে, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ওকে, আমার ফার্স্ট শাড়ি এই যে আমি এই শাড়িটা পরেছি। আর শাড়িটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন। আর এই শাড়িটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল তিন বছর আগে। আর এই শাড়িটা আমাদেরই এলাকায় আন্দুল নিমতলা থেকে কেনা হয়েছে। আর এই শাড়িটা নন্দিনী, দোকানটার নাম মনে আছে নন্দিনী, ওই দোকান থেকে কেনা হয়েছিল। আর শাড়িটা হঠাৎ পছন্দ হয়েছিল আমাকে, আমার স্বামী এটা কিনে দিল, ঠিক আছে? নেক্সট শাড়ি তোমাদের দেখাই, এটা কেমন লাগছে অবশ্যই বলবে বন্ধুরা, কেমন লাগছে শাড়িটা। বন্ধুরা আমি সেকেন্ড শাড়ি নিয়ে চলে এসেছি, সেকেন্ড শাড়ির কালেকশান। এই যে এই শাড়িটা কেমন লাগছে বন্ধুরা বলবেন। এই শাড়িটা দিয়েছে আমার ননদ, গিফট দিয়েছে আমাকে। আর এই শাড়িটা আমার বিয়েতে আমার ননদ আমাকে গিফট দিয়েছে। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলবেন। চলে এসেছি বন্ধুরা আমি তিন নম্বর শাড়ি নিয়ে। এই যে তিন নম্বর এই শাড়িটা আমার কেমন লাগছে বন্ধুরা বলবেন অবশ্যই। এই যে সরু পাড়, আর এখানে আমার কাজ আছে উলের কাজের মতন, উলের সুতোর যেমন হয় ওরকম কাজ উল দিয়ে। আর এই শাড়িটা আমার মা বাপি দিয়েছিল গিফট, দু বছর আগে দিয়েছিল এটা, পুজোতে গিফট দিয়েছিল এটা। আর কেমন লাগছে এটা বলে, এটা আমি কিনেছি রাজগঞ্জ মার্কেট থেকে, রাজগঞ্জ থেকে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন এই শাড়িটা। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার আমার চার নম্বর শাড়ির কালেকশান নিয়ে। আর এই যে এই শাড়িটা দেখছেন, এই শাড়িটা কেমন লাগছে বলবেন। এই শাড়িটার পেছনে একটা আলাদা কাহিনী আছে। এই শাড়িটা আমার কাছে স্পেশাল শাড়ি। এটা আমার হঠাৎ করে তো আমার বিয়ে হয়, তাই এই বিয়ে এই শাড়িটা আমার বিয়ের শাড়ি, ওই জন্য আমার কাছে এটা সব থেকে স্পেশাল। যতই দামি শাড়ি আসুক না কেন, এইটা আমার কাছে এক নম্বর শাড়ি, স্পেশাল শাড়ি। শাড়িটা দেখুন কেমন লাগছে, আশা করি ভালো লাগবে বন্ধুরা। এই শাড়িটা আমার কাছে খুবই স্পেশাল শাড়ি, ঠিক আছে? আমি চলে আসছি আমার নেক্সট শাড়ি নিয়ে। শাড়িটা দেখে বলবেন কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি লাস্ট শাড়ি কালেকশান নিয়ে। এটা আমার পাঁচ নম্বর শাড়ি। আর এই শাড়িটা আমি রিসেন্ট কিনেছি। আমার একটা খ্রিস্টান বিয়ে বাড়ি এসেছিলো, বিয়ে বাড়ি পড়েছিল। সেই বিয়ে বাড়িতে আমি কী পরবো ঠিক করতে পারিনি, কেন খ্রিস্টান বিয়ে বাড়ি আমি ফার্স্ট প্রথমবার আমি গিয়েছিলাম, আর তার আগে আমি বুঝতে পারিনি কীরকম ড্রেস পরবো। সেই জন্য আমার স্বামী আবার এই শাড়িটা আমাকে কিনে দিল গিফট। এইটা বেশি দিন হয় না, রিসেন্ট। আর এই শাড়িটা কেমন লাগছে বন্ধুরা বলবেন। আর সব শাড়িগুলো বন্ধুরা কেমন লাগছে বলবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট আমি ব্লগে আবার আসছি, নেক্সট ব্লগে এই শাড়িটা অবশ্যই বন্ধুরা বলবে কেমন আমার শাড়িগুলো অবশ্যই কেমন লাগছে বলবেন। আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর আমার নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আজ এই পর্যন্ত, আবার তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, মানে কি কী নিয়ে ভিডিও করব আমি এরপরে নেক্সট, সেই হিসেবে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর নেক্সট ভ্লগে ভ্লগে দেখা হচ্ছে। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।